হ্যালো সবাইকে, আমি সুকৃতি। চলো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকালবেলা উঠে আমার কিন্তু পুজোর কাজ একদম শেষ। 9টার মধ্যে পুজো করতে হতো, 9টার মধ্যে আমি পুজো করে নিয়েছি। আর এখন তো বৃষ্টির সিজন, গত সোমবারেও প্রচুর বৃষ্টি হয়েছিল এখানে, আর এবারেও দেখছি ঘুম থেকে উঠে দেখছি ঘন কালো মেঘে চারপাশটা পুরো অন্ধকার। তো তারপরে আমি স্নান করে পুজো করতে যাব, প্রচণ্ড বৃষ্টি। সে যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে তাড়াতাড়ি করে পুজো করে দিয়েছি। তার মধ্যে আমি ভাবলাম যে এখন তো পুজোর সিজন প্রায় চলেই এসছে, আর আমি তো সারাদিন যা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তো নিজের স্কিনের দিকে অনেক সময় খেয়াল দেওয়া হয় না ঠিকই। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও একটা দারুণ জিনিস আজকে শেয়ার করব। তো আজকে না multani mitti আর হলুদ দিয়ে একটা সুন্দর ফেস প্যাক রেডি করে তোমাদেরকে দেখাবো, যেটা কিন্তু আমাদের স্কিনটাকে ভীষণভাবে গ্লো করবে, ব্রাইট করবে। আবার যাদের মুখে বিশেষ করে ওপেন পোর্স আছে, তাদের সেই পোর্স থেকে বিভিন্ন রকম ধুলো ময়লা তুলতে ভালো সাহায্য করবে, টক্সিন দূর করবে। তো চলো আর দেরি করবো না, তোমাদেরকে এই ফেস প্যাকটা কীভাবে বানালাম সেটা দেখিয়ে দিই ঝটপট করে। তোমরাও কিন্তু দেখে নাও, আর অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এটা। চলো তাহলে, হ্যাঁ।
দেখো, এই ফেস প্যাকটা বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা বাটি নিয়েছি। তোমরা কিন্তু কাঁচের বাটির বদলে যে কোনো বাটি নিতে পারো। এবার আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে আয়ুরের multani mitti. তোমরা কিন্তু এখানে অন্য কোনো ব্র্যান্ডেরও multani mitti ইউজ করতে পারো। আমার এটা বেশ ভালো লেগেছে, এটা আমি নর্মাল দোকান থেকেই কিনেছি। তোমরা চাইলে এটা অনলাইনেও হয়তো পেয়ে যাবে। তো আমি তোমাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এই আয়ুরের multani মাটির লিঙ্কটা। এবার আমি এখানে 2.5 চামচ মতো multani mitti নিয়েছি, যেহেতু আমি একজনের জন্যই বানাচ্ছি, শুধুমাত্র নিজের জন্য, তো এখানে আমি সেই বুঝেই নিয়েছি। এবার তার সাথে আমি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দেবো। এখানে আমি কস্তুরি হলুদ ইউজ করেছি, তোমরা কিন্তু চাইলে অন্য কোনো হলুদও ইউজ করতে পারবে। যদি কস্তুরি হলুদটা পাও তাহলে কিন্তু সেটা ভালো হয়। তো এখানে আমি দেখো এক চিমটে মতোই হলুদ গুঁড়ো নিয়েছি। এবার আমি লেবু নিচ্ছি। এবার আমি এখানে অল্প পরিমাণে লেবু রস দেবো, হাফ চামচের একটু কম। তো আমরা কিন্তু অনেকেই জানি যে এই লেবু natural bleech হিসেবে খুব ভালো কাজ করে। যাদের মুখে অবাঞ্ছিত লোম রয়েছে তারা যদি রেগুলারলি লেবু দিয়ে কোনো রকম ফেস মাস্ক, ফেস প্যাক বা কোনো রকম ফেসিয়াল করতে পারো, তাহলে কিন্তু তাদের মুখ থেকে ধীরে ধীরে ওই লোমটা উঠতে থাকে এবং যাদের প্রচণ্ড রকম হেয়ার রয়েছে, ফেসিয়াল হেয়ার, তাদের সেই হেয়ারের ডেন্সিটিটা কমতে থাকে। এবার আমি এখানে নিচ্ছি হাফ চামচ মতো মধু। আর মধুতে তো তোমরা অনেকেই জানো যে এতে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট রয়েছে, যেটা কিন্তু স্কিনের বিভিন্ন রকম ইনফেকশান দূর করে, বিশেষ করে যাদের এই যে র্যাশ হচ্ছে, ব্রণ হচ্ছে, ওগুলো কিন্তু কমিয়ে ফেলে, বুঝলে। তো এবার আমি নিচ্ছি রোজ ওয়াটার। এখানে আমি জল দেবো না, জলের পরিবর্তেই কিন্তু আমি রোজ ওয়াটার নিয়েছি। আর রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনটাকে ধীরে ধীরে ব্রাইট করে, স্কিনটাকে ভীষণ বেবি সফট রাখার সাহায্য করে, হাইড্রেট রাখে, ঠিক আছে। তো এবার আমি সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই ফেস প্যাকটা যদি তোমরা সপ্তাহে 3-4 বার করে ইউজ করো তাহলে দেখবে তোমাদের স্কিনটা কতটা পরিমাণ সফট হচ্ছে, কতটা ব্রাইট হচ্ছে, গ্লো করতে থাকবে। আর যাদের বিশেষ করে ওই যে বললাম যাদের ওপেন পোর্স আছে ওদের জন্য কিন্তু ভীষণ ভালো, আমাদের স্কিন থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। মেনলি হচ্ছে আমাদের স্কিন থেকে সমস্ত ধরনের ডার্ট দূর করতে এটা ভীষণ ভালো কাজে দেবে। আর এর মধ্যে থাকা কস্তুরি হলুদ কিন্তু স্কিনের যে ট্যান পড়ে যায় সেটা রিমুভ করতে সাহায্য করে। তার সাথে যে গোলাপ জল রয়েছে, গোলাপ জল কিন্তু আমাদের স্কিনটাকে ভীষণ হাইড্রেশন দেয় এবং যাদের ব্রণ পিম্পলের যে রেডনেস থাকে সেই রেডনেসটা কমায়। তার সাথে সাথে এটা কিন্তু ন্যাচারাল টোনার হিসেবেও খুব ভালো কাজ করে। আর জানো কি যে এটা আমাদের চোখের নিচের যে ফোলা ভাব এবং
ডার্ক সার্কেল রিমুভ করে।
চলো এটাকে এবার আমি অ্যাপ্লাই করে দেখাই মুখে।
আমি এই ব্রাশ দিয়েই অ্যাপ্লাই করছি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এটা অবশ্যই ইউজ করো। আর তোমরা এটা ইউজ করার আগে কিন্তু অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করে নিও, কারণ যে কোনো প্যাক বা মাস্ক লাগানোর আগে কিন্তু অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়াটা খুব জরুরি। যে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিও, ঠিক আছে? তো এবার আমি এখানে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করছি, তোমরা অবশ্য হাতের সাহায্যেও লাগাতে পারো। আমার এই ব্রাশটা তোমরা অনেকেই দেখেছো, এই ব্রাশটা আমি ভীষণ কমফোর্টেবল। এটাই বিশেষ করে এই ধরনের প্যাক লাগানোর জন্য এই ব্রাশটা, এরকম ফ্ল্যাট ব্রাশ একটা তোমরা কিন্তু নিজেরাও ইউজ করতে পারো। তবে হাতের সাহায্যে লাগানো যেতেই পারে। হাত দিয়ে ইউজ করলে একটাই ব্যাপার হয় যে একটু এদিক ওদিক ঘেঁটে যাওয়ার চান্স থাকে আর কি। তো ব্রাশের সাহায্যে হলে বেশ সুন্দরভাবে লাগানো যায়।
চোখ এবং ঠোঁটের অংশটা বাদ দিয়ে তোমরা সারা মুখে এটা লাগিয়ে নেবে।
মুখের মধ্যে যাদের জ্বালা পোড়ার ব্যথা থাকে সেটাও কিন্তু অনেকটা কমায়, ঠিক আছে? এই প্যাকটা কিন্তু ভীষণ ভালো কাজ দেবে, তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ইউজ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এমনকি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই প্যাকটা ব্যবহার করে কতটা ভালো লেগেছে। আর এই প্যাকটা কিন্তু তোমরা এই 15 থেকে 20 মিনিট মতো ফেসে রাখবে, অল্প একটুখানি শুকিয়ে গেলে কিন্তু তোমরা এটাকে আলতো হাতে অল্প ম্যাসাজ করে ফেসটা ধুয়ে নেবে। তারপর দেখো স্কিনটা কতটা ভালো লাগে দেখতে। দেখো তো 15 থেকে 20 মিনিট পর আমিও কিন্তু ধুয়ে এসেছি, তো স্কিনটা কতখানি গ্লো করছে আর ব্রাইট লাগছে তোমরা নিজেরা বুঝতে পারছো কি? দেখো বন্ধুরা, দেরি কেন তাহলে ঝটপট ট্রাই করেই ফেলো আর বলো কেমন লাগলো ইউজ করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থেকো সবাই।